ঐতিহাসিক বটতলা বাজার, বুরুদিয়া ইউনিয়ন, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আড়িয়ালখাঁ নদীর খুবই কাছাকাছি অবস্থিত এই বাজারটি সম্ভবত বাজারে থাকা একটি বিশাল বটগাছের নাম অনুসারে বাজারটির নামকরণ করা হয়েছে বটতলা বাজার। দর্শক, আজ আমি বটতলা সকালের বাজারের পরিবেশটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। দেখেন দর্শক, এখানে বিভিন্ন ধরনের দোকানপাট রয়েছে। আজ সকালে যেহেতু শীতের সময়, শীতের সকালের বিভিন্ন ধরনের শাকসবজি, তরি তরকারি এই বাজারটিতে পরিপূর্ণ। একেবারে তাজা শাকসবজি তরি তরকারিতে ভরপুর এই বাজার আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।
চাচা, এই পেঁয়াজ এটা কত করে কেজি? পঞ্চাশ টাকা না? যাই হোক, ভারত যদিও পেঁয়াজ আমাদের দেওয়া বন্ধ করছে, ভারত থেকে পেঁয়াজ আমরা নেই না, তারপরও এই সেই পেঁয়াজ এখন পঞ্চাশ টাকা কেজি। কিছুদিন আগে মনে হয় আরো কম ছিল না, এখন একটু বাড়ছে। ও, চল্লিশ পাইকারি আর খুচরা হয়েছে পঞ্চাশ টাকা না?
আলু কত?
আলু কত কইরা? নতুন আলু, নতুন আলু চল্লিশ হয়ে গেছে মাশাআল্লাহ। আপনার কপি কত কইরা ভাইয়া?
কপি দশ টাকা, পাঁচ টাকা।
দশ টাকা এবং পাঁচ টাকা পিস। এটি কত কইরা পি মোটা? তিনটা বিশ টাকা না? তিনটা বিশ টাকা, কত সস্তা এখানে শাক। আপনার এটা কত করে বেচতেছেন? হ্যাঁ, ছয় ছয় মোটা বিশ টাকা না? গুড।
দর্শক, জুলাই আগস্টের আন্দোলনের পর দেশের বাজার খুবই চড়া হয়ে গেছিল, কিন্তু বর্তমানে আল্লাহর রহমতে আমাদের দেশের এই সমস্ত শাকসবজি তরি তরকারির দাম খুবই সুলভ মূল্যে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক, মাছের বাজারে বিভিন্ন ধরনের দেশীয় মাছ, একেবারে পা ফেলার কোনো জায়গা নেই, মানুষের অনেক ভিড়।
এই মরিচ কত করে কেজি? পঞ্চাশ টাকা কেজি। হ্যাঁ, যাক, একবারে সিজনের নতুন মরিচ, কাঁচা মরিচ পঞ্চাশ টাকা কেজি মাত্র। যাক, এখন সবজির বাজার মোটামুটি অনেকটাই নিয়ন্ত্রণে আছে বাংলাদেশে। গুড়ের দোকান এখানে আছে না?
এই যে এই জায়গা না
ডালেন তো দেখি কেমন
আর বেলা
দেশি গুড়। এটা কত করে কেজি?
একদম একশো
একশো তিরিশ টাকা করে।
দর্শক, বটতলা বাজারের আরেকটি ঐতিহ্য হলো এই বাজারে সকালবেলা কলার হাট বসে। দেখেন এখানে অসংখ্য কাঁচা কলার ছড়ি আমরা দেখতে পাচ্ছি দর্শক। সব মিলিয়ে বাজারের পরিবেশ একেবারেই বৈচিত্র্যপূর্ণ।